মামা আপনারা কি গরু কিনতে আইছেন?
না, ঘোড়া কিনতে আইছি।
তাহলে তো মামা আপনি ভুল জায়গায় আইছেন, এখন তো গরু পাওয়া যায়, ঘোড়া পাওয়া যায় না। আর যদি গরু মরু নেন তাহলে আমার একটা আছে, ওইটা রাখতে পারেন।
আচ্ছা তা চলেন দেখি আপনার গরু। তো মামা আপনার গরু কি দেশি না ফার্মের?
মামা এই গরু দেশি গরু না, ফার্মের গরু না, এই গরু হচ্ছে ভিআইপি গরু, স্মার্ট গরু, শহরের গরু মামা, ডিজিটাল গরু, দুই হাজার পঁচিশ সালের সেরা গরু মামা। আর এই গরু মামা জন্ম হইতে শহরে আড্ডা দিচ্ছে, শহরে চলাফেরা করছে, শহরে খাওয়ান খাইছে। এই গরু অল এভরিথিং ভিআইপি। শহরের মানুষ যত না ভিআইপি, তার থেকেও এই গরু মামা বেশি ভিআইপি, ঠিক আছে মামা?
আচ্ছা ঠিক আছে, তোমার গরু ভিআইপি স্মার্ট বুঝলাম, কিন্তু দাম চাও কত?
মামা আপনি তো খালি গরু দেখছেন, গরু দেখে তো আর গরু দাম হয় না, গরুর গুণমান আর গুণগান শূন্য দাম হয় মামা।
কি ক, গরুর আবার গুণগানও আছে? তা বলো দেই তোমার গরুর কি গুণ।
মামা এই গরুর গুণের কোনো শেষ আছে? আমি কি কন মামা, এই গরুরে যে খাওয়ান খাওয়াইছি প্রতিদিন সকালবেলা খালি পেটে উঠাই দেশি দুই লিটার গরুর দুধ খাওয়াইছি মামা। দেশি যে হাঁসের ডিম আছে না, এক খালি হাঁসের ডিম সেদ্ধ করে খাওয়াইছি মামা। দুপুর বারোটা বাজলি দেশি পাটা ছাগলের মাংস দিয়ে বিরিয়ানি রান্না খাওয়াইছি মামা। মামা এই গরুর মাংস যখন মুখে দেবেন তখন আপনার হরিণের মাংসের মতো স্বাদ লাগবে, খাঁচা কাটার মতো কসকস করবে মামা। আর মামা এই গরুর কলজাটা যখন মুখে দেবেন না, তখন আপনার মনে হবে যে আপনি বাঘের কলজা খাইতেছেন মামা। আপনার এমন একটা স্বাদ লাগবে, একটা ফিল হবে। কারণ এই গরুর প্রতিদিন দুপুর একটা তিরিশ মিনিটের সময় একটা করে টাইগার খাওয়াই মামা। আজকেও খাওয়ামু, লইয়েছি খারাপ আমার এই মামা, এই জানেন এই টাইগার, এই মামা, এই টাইগার প্রতিদিন গরুর খাওয়াই মামা। আর মামা আমার গরুটা এতই নম্র আর এতই ভদ্র মামা, এই গরু যখন কিনে আপনি বাসায় লই যাবেন তখন তো সবাই দেখতে আইবে যে আপনি একটা কোরবানির বিশাল গরু কিনছেন। আপনার বাচ্চা কাচ্চা আইবে, গরুর সাথে ধরবে, এই গরু কিচ্ছু করবে না। এই গরুর বাচ্চারা মনে করেন এইটারও খেলনা মনে করে ধরবে, এই গরু কিচ্ছু করবে না মামা, এতটাই ভদ্র। কারণ ওর ভিতরে আইন আছে, মানবতা আছে, নম্রতা আছে, ভদ্রতা আছে মামা। এটা জিজ্ঞেবেন না কিনলে গিয়ে তো মানবতা।
কে?
কারণ মামা ওরা যে ঘাসটা খাওয়াইছি না, সম্পূর্ণ ভিআইপি ঘাস। আর সেই ভিআইপি জায়গাগুলো হলো শহরের এসপি অফিস, ডিসি অফিস, জেলখানার মাঠে যে বড় বড় যে মাঠ থাকে, যে গাছ থাকে, এই ভিআইপি ঘাসগুলো কাটতে কাটতে আইন না ওরে খুব সুন্দরভাবে খাওয়াইছি মামা। ওর ভিতরে মানবতা আছে মামা।
সবই তো বুঝলাম, আর তোমার গরুর দাম কত?
মামা দাম লই কিন্তু ঠেয় না মামা, আমি নিলে কিন্তু হয় মামা। এরকম গরু আমি এই শহরের ভিতরে এক পিস পাবেন কিনা মামা সন্দেহ আছে মামা। কারণ এটা গরু না, এটা গরু বললে ভুল হবে মামা, এটা গরু প্রো ম্যাক্স আলট্রা, আলট্রা তো বোঝেনি, এর একের ভিতরে সব মামা।
দাম কত ক?
মামা এই গরুর যে মনে করেন যে সম্মান আর যে মান সম্পন্ন গরু, এই গরুর অত দাম মামা মানসম্পন্ন দাম চাইতেছি না, আমি নিলে মামা একদম দুই লাখ টাকা।
দলার পালা, তুই যে দুই লাখ টাকা, দুই লাখ টাকা তুমি চারটে হরিণ কিনতে পারি, তো তোর গরু কিনতে যাবো ক?
তাইলে তো মামা আপনি হরিণই কিনতে পারলেন আর হরিণই খাইতে পারলেন, হেলে তো মামা এই গরু খাইতে পারবেন না। আপনারা আমি কি বলছি যে এই গরুতে হরিণের মাংসের মতো স্বাদ পাইবেন, খাজা কাঁঠালের মতো কস কস করবে, বাঘের কলজার মতো মনে হইবে যে আপনি বাঘের কলজা খাইতে আছেন, আপনি গরু খাইতে আছেন। একের ভিতর চার মামা, আমি একের ভিতর চারটে পাইতে আছেন, আর আমি হরিণ কিনলে খালি হরিণই পাইবেন মামা।
তুই যে দাম টাম চাও, হ্যাঁ হয় না, তোর গরুর দাম আছে হাই রেস পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিবি?
মামা পঞ্চাশ হাজার টাকা এই গরু কোনো গরুই পাইবেন না। ওই পাশে ওই ছাগলের আট আছে, এই যে দুটো ছাগল কিনে লই যান, এক কোরবানি দেবেন না, আর এক পালবেন না, এক জন বড় হবে তখন ওইটার কোরবানি ঠে উঠে যাবে না, এটা লই যান, পঞ্চাশ হাজার টাকা গরু পাবেন না।
সবই তো বললাম, তুই যে চাপা টাপা মারছো এইটা আর দশ হাজার বাড়াই দিতে পারি, ষাট হাজার হইলে দে, আমি হলে আমার লোক ডাক দিই।
মামা ষাট হাজার টাকা আমার গরু হ্যাঁ পাইবেন না। ওই ওই পাশে ওই গ্রাম্য গরু আছে, ও হালারাও যেরকম গ্রাম্য, ও গরু তো আরো গ্রাম্য, ওই লই যান। ফজরের সময় আল্লাহর কাছে ছাড়িয়ে দিয়েছে, সারা মানুষে ধান খাইছে, খেতি করছে, আর যত মহিলা গরু দেখছে এখন পিঠে লাভ দিয়ে লাভ দিয়ে উঠছে। ওসব গরুর চরিত্র ঠিক আছে। আমার গরু মামা চরিত্রবান গরু, ও কোনো মহিলা গরুর পিঠে লাভ দিয়ে উঠতে ভালো, কোনো মহিলা গরু আজ কোনো দেখি নে মামা, ও একদম এখন পর্যন্ত ভার্জিন মামা। কে কইছি এই মালটা লন মামা, একদম খাসা মাল, খাসা। তুই চানা মেল নিতে পারেন একদম দুই লাখ ঠাই মামা, আমি আর তোমার তোমার পাবো
তোর আমার একটা জিনিস ভালো লাগছে, আমার যে বোনের একালি মাগি ফোলা আছে, এতবার মামা কই বলান দেয় নাই, তুই যে কয়বার বলান দিছ। দেখ আর দশ হাজার দিব মানে সত্তর হাজার হইলে দে।
না মামা, আপনারে ভালোবাসে আমের মামা বলেছি ঠিক আছে, কিন্তু মামা আমের লাগে আরো দশবার বলাই মামা মামা, কিন্তু আমি সত্তর হাজার টাকা মামা পারবো না। কারণ এই গরু লইয়েছি আজ তিন দিন, আমার প্রতিদিন গরু রাখলে বিশ ত্রিশ হাজার টাকা খরচ আছে। কারণ এই গরু এনে রাখছি, আমার দৈনিক বেঞ্চ সিগারেট খাওয়া লাগে দুই প্যাকেট, একটা বেঞ্চনের দাম বিশ টাকা, তা দৈনিক চল্লিশটা সিগারেট কয়টা হিসেব করেন। এবারে এনে গরু লইছি, খাওয়ার জায়গা নেই, রেস্টুরেন্ট খাওয়া লাগে, খাওয়া লাগে। চিন্তা করছি গরু বেচতে আসি, খাইছি ভালো মন্দ, খাসি মুরগি, তারপর গরু মরু যা আছে প্রত্যেক বেলায় অনেকটা বিল হয়েছে মামা, আমি পারবো না। আর এই গরুর মনে করেন একটু পর পর টাইগার খাওয়ান লাগে, মশার কল ধরাই দেওয়া লাগে, খাওয়ান দেওয়া লাগে মামা, আমি পারবো না মামা। আমি ওই গ্রামে একটা গরু আছে, সে লই যান মামা, আমি পারবো না মামা।
চাইলাম তো বেটা তোরটাই নিতে, তা তো তুই দিলি না, তা তো কিছু করার নাই।
না মামা আমি ওই দামে পারবো না মামা। আমি যদি গরু আজকে নেন হেলে দুই লাখ হবে, আর যদি কাল কোনে যান হেলে আরো দাম বাড়বে মামা, কারণ প্রতিদিন খরচ আছে। আর এই গরুর গুণগানের কথা তো কই নেই মামা, হেলে এই গরুর দাম আরো বাড়ি যাবে মামা। এই গরুর দ্বারা যখন আমি নাচলাম তখন আমার ঘরের সুন্দরী বউ তার সুন্দরী হাত দিয়ে এই গরুর ঘাস খাওয়াইছে। এই গরু যেদিন আড়ে লইয়েছি সেই দিন আমার সুন্দরী বউ এই গরুটার জড়াই ধরে কি কান্দা না কানছে, সেইরকম কান্দা আমার লাগে মামা কোনদিন কান্দে নাই। এবার টাইনে জল লই আমার সময় আইতে দেবে না, কপালটা বাসা একটা সুম্মা দিছে, যে সুম্মা সচরাচর আমারও আমার বউ দেয় না মামা। আমি যদি গরু নেন নেন, নাইলে মামা আমি গরু বাড়ি নিয়ে যাবো, দেখছি না গরু।
কি তাই নাকি? তাইলে তো এই গরুর দাম দুই লাখ না বেটা তিন লাখ টাকা। আরে বেটা তুই এইসব আমার আগে কবি না, তাহলে তো গরু বেটা আগেই লই দিতাম, তোর এত চাপা মারা লাগবে। আর কোনো গরু দেখবো না বেটা, গেলি তুই বেটা। এই একটু গরু দেখতে গেছিলাম ওই পাশে। ল, এইটা ল, এইটা ল। এটা ভালো। হ্যাঁ এইটি।